আমার ভাইরা এই রোদের মধ্যে কাম করে এরা আঙ্গার হয়ে গেছে। পয়সা দিয়ে এখন ভাই, এখন পয়সা দিই।
দেইনি তাই বলে আমার বউয়ের খাঁচা ভেঙে লাগবে। চল ভোট দিন না আমরা চল দেখে।
আমার এলাকা থেকে এরা বুদ্ধি বিধি বোতল মার গায়ে আমার গায়ে বুদ্ধি বি করলাম। কেরে কিমরি, আমার তো এলাকার খুব নাম নাকি?
দূর আনে আরে কাম করে নিজের মান সম্মান গেছে গা।
কি মান সম্মান যায় তোর আবার?
এই আনে খালি কোন কিরমি কিরমি কি কিরমি, এটা কি, এটা কি ভাষা? এটা কর্মী কর না, শুদ্ধ ভাষা কোন মানুষ যদি বুঝে।
আচ্ছা হলো যা, তো চল
এখন এক কাম করি, ওই যে এলাকায় এলাকায় যাই দেখা লাগবো, ইলেকশনে দাঁড়াইছুন, গরিব মানুষের পাশে দাঁড়ান না দাঁড়াইলে কাম হবো বর্তমানে কাম কাজ করে জানাবো, নইলে তো পরে ইলেকশনে পরে আমরা তো করবো, এটা কন লাগবো
চল তাহলে তাহলে জনগণের কাছে যাই, সেবা টেবা করে আসি।
সেবা টেবা করি। হ্যাঁ,
কিরে, এলাকার লোকজন তো আমাকে তো ভালাই চিনে নাকি?
একেবারে কোনো কথাই কনা না, কারণ এলাকার লোক আপনি সবাই কনফার্ম চিনে। আমি সেদিনকে বললাম যুক্তরাষ্ট্রের থেকে বলে আপনাকে চিনে, ওরা ওই এলাকার লোক কিছু ভোট দিয়ে চাইছিল, কিন্তু দুঃখের বিষয় ওরা ওই দেশে ওই দেশে থাকে দিকে আর এই দেশে ভোটটা দিয়ে আইলো না।
তাই নাকি? তাই
ওই যে ওই জায়গায় শ্রমিক কাম করতেছে, ওর কাছে যাই যে ভোটটা চাই গেছে চলুন, নাহলে এলা ই করা নাবো, খেদমত করা নাবো।
চল চল তাই ওই জায়গায় চল।
আর দেখছেন কত সুন্দর কাম করতেছে।
আরে আমার ভাইরা এই রোদের মধ্যে কাম করে এরা আঙ্গার হয়ে গেছে। পয়সা দিয়ে এখন ভাই, এখন পয়সা দিই। আর ভাই দেন আমাকে দেন, আমি কাম করি, আমি কাম করি, দেন আমাকে দেন।
দেখছেন ভাই, নেতা থাকলে এরকম থাকার দরকার। নাঙ্গর নেতা এটা এটা চিনেন না, সবাই চিনে, এলাকার কেউ বাদ নাই, চিনে বাদ খুঁজে দেখছেন কত সুন্দর নেতা।
কে রে রে কোন দিকে আইছে?
হ্যাঁ মিয়া, অনেক পরিচয় করে দিচ্ছি এর আগে নেতা পাতি নেতা, এই পাতি নেতা আইছে, এই নেতাই।
ও এই পাতি নেতা।
হ্যাঁ
ও ভাই ভাই আমাক আপনারা ভোট দিবেন, দয়া করবেন। আর গ্রামের লোকজন দুই একজন আশেপাশে থাকলে সবাইকে বলবেন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমাকে যেন ভোট দেয়।
আচ্ছা।
আরে এই ভাই সারাদিন কাম করতেছে, বিকালবেলা সেভেন আপ খাবো, পাঁচশো টাকা দে।
দূর নেতা এটা কি আনে, কোন ছেড়ে নাপ কি, কোন সেভেন আপ, সেভেন আপের কথা কেন?
সেভেন আপ সেভেন আপ খাবো, সেভেন আপ খাওয়ার জন্য পাঁচশো টাকা দে।
দে দে দেরু
আচ্ছা ওই যে দেখো যে আরেক ভাই, ওই যে আরেক ভাই জায়গায়, হ্যাঁ চলো ওই ভাইয়ের কাছে যাই।
কাম করে আর একটা বুড়ছা ভাই, ওই ও ওই দেউনি খালি শ্রমিক আর শ্রমিক। আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই একটু নিচে নামেন, আপনার সাথে একটু কথা বলি। রোজের মধ্যে কাজ করতে করতে তো আপনার ঘরে চেহারা খারাপ হয়ে গেছে ভাই।
ভাইয়ের অবস্থা খুব খারাপ রে ভাই, গেলাম
মুছে দে
ভাই। এই যে আমাদের নেতা সাহেব মনে করেন যে
ভাই, আমাকে চিনেন তো
হ্যাঁ ভাই চিনি।
ভাই? আমি যে আমার কাপড়ে দাঁড়াইছি, আপনারা সবাই মিলে আপনার পরিবার লোকজন আছে তাদেরকে সবাইকে বলবেন আমাকে যেন একটা করে ভোট দেয়।
আচ্ছা দিব।
হ্যাঁ বুদ্ধ যদি সবাই যদি আর দেয়, হ্যাঁ আর আর তাহলে আছে মিটিং আছে, মিটিং আবার যাবেন
হ্যাঁ, আর আজকে আমাদের সন্ধ্যাবেলায় মিটিং আছে, আপনারা যায়েন।
সান্দাতলা, ওই সান্দাতলা যাবেন,
আরে ওই যে ই খাওয়ার জন্য কি
ওই সেভেন আপ
সেভেন আপ খাওয়ার জন্য পাঁচশো টাকা দিয়ে দে। আর সন্ধ্যাবেলায় আমতলা আমাদের মিটিং আছে, আপনি যায়েন। হ্যাঁ আচ্ছা তাহলে ভাই ভালো থাকেন।
আমি দিতেছি, আমি দিতেছি, হ্যাঁ দিতেছি, আমি I গেন না I gain.
আচ্ছা পাঁচ টাকা দে। আচ্ছা।
আরে নেতা মেলা লোক ছিল।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিন্তু এই নেতা চিনে। চিনে মনে করেন যে নেমে আইলনি ভোট দিবার কিন্তু সুযোগ পাইল না, দিকে আইল না। আমরা এই নেতাকে যদি ভোট দেন আমাদের কোনো টেনশনই থাকবো না, সব টেনশন পানির মতো মিশে যাবো। কারণ কি জানুন?
তাই নাকি ভাই?
হ্যাঁ, আমার এই নেতা খুব সেই তারাঙ্গা নেতা ভাই। তাহলে সাদনা তলায় ভাই, আমি দেরো সমস্যা নাই, আমি তো জানি এই নেতার মিছিলে তো কেউ যাবো না, বিস্কুট টিস্কুট লুক টুক দিয়ে হাইয়া টেয়া টেয়া দিয়ে হাইয়া নিয়ে যাবো। কি করার ভাই? আমি একদিন গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই।
খাড়া খাড়া খাড়া, এই খাড়া, এই খাড়া, এই খাড়া, নাম, এই নাম, তুই বুদ্ধি না দিয়ে যাবি কোনো
খারাপ না। এ ভাই ছাড়েন, হাত ছাড়েন। আমি বোতল মার্কায় ভোট শিকার হয়েছি, অনেক দিয়ে না।
বুদ্ধি দিবি না মানে তোর নাতি মেরে আরে বইয়ের খাঁচা আর ভাঙিয়ে লাই দিবে। আরে আমার এলাকা থেকে আরে বুদ্ধি দিবি বোতল মার গায়ে আমার গায়ে বুদ্ধি দিবি কইলাম। ভাই সাহেব, আপনারা লক্ষ লক্ষ লোক এই জায়গায় উপস্থিত হয়েছেন আমার জনসভায়, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
হম কোন লক্ষ লক্ষ হেন চারজন মানুষ।
তো আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমি অনেক ধন্যবাদ জানাই, আমি অনেক গর্বিত। তো আপনারা সবাই আমাকে ভোট দিবেন। আমি এলাকায় এলাকায় অনেক জায়গায় ঘুরেছি, সবাই আমাকে বলছে আমাকে আম মার্কা ভোট দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন
পাতি নেতার মার্কা,
আমার গা,
আমার ওই পাশে আরো একটা মিছিল আছে,
পাতি নেতার মার্কা,
আমার গা,
প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের মতো মানুষ হবে মিছিল আসছে ওই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন আসতেছে। তো ওরাও এসে এখন বসবে।
আমার গা,
পাতি নেতার মার্কা, এই পাতি নেতার মার্কা,
আমার গা, আমার গা,
জনগণের মার্কা, সবাই বলে একচাটিয়া পাতি নেতার মার্কা।
আমার গা, আমার গা, আমার গা।
এই ভাই বহেন বহেন বহেন, আপনার সবাই বহেন, গ্যাঞ্জাম নষ্ট করবেন না, গ্যাঞ্জাম করেন না, গ্যাঞ্জাম করেন না, বউ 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 এই বউ।
হুম।
হ্যাঁ ভাই, দুই মিনিট ধরে নিয়ে আসুন, তিন মিনিট হয়ে গেল, বিস্কুট দেন তাড়াতাড়ি, না আমরা জামগা তাড়াতাড়ি দেন।
স্যার তোমরা যদি হারে যাও তাহলে নেতা আমার রাগ করবো না। আর তোমার বিস্কুটের কথা কই নিয়েছি, যদি যাও না এক প্যাকেট বিস্কুট থেকে কয়টা ছয়টা না কমায় তিনটা করে বিস্কুট দিব, বোঝা নাই? তাহলে আর গেলে যাও, আমার দাও নেতা আছে, নেতা সব কি করেন নাকি?
এ বেশি টেপ টেপ আস, আগে আমার জনসভা করবি তারপরে তোর কাম, না নাতি দিয়ে হারে গাড়ি হালাই দেবে হারে। এই আমার কি লোকের অভাব? এখন জি শালা আমার জন আমার জনসভা থেকে যাবি গিয়া দেশ নিবালা তার বাড়ি ঘরে হারে পুরা দে মনে কর ইগিরে হালাই। আমি জীবনে ওদের মধ্যে যাই না, একটা ভোট যদি আমার কম পড়ে এই এক শালা নাতি মেরে হারে বইয়ের খাঁচা হারে ভাঙিয়ে হালাই দিবে হারে কইলাম।
হুম করা ভাড়া এলাম খেলা করে, আর করা ভাড়া এলাম।
একটা ভোট কম দিবি না, একটা কথা কইলাম। এই ওই দশটা দামে বিস্কুটের ব্যাগ আছে না, সবাই কি মনে কর দুইটা করে বিস্কুট দিবি ফাটায় ফাটায়, এক এক প্যাক করে কোনো শালাকে বিস্কুট দিবি না।
হুম
এই ওই শালাকে বিস্কুট দিবি না, ওই শালা বেশি কথা কইছে, একটা বিস্কুট দিবি না, আর সবাইকে দুইটা করে বিস্কুট দিবি।
হ্যাঁ হুম
আজকের জন্য সবাই এখানে শেষ। তো সবাই এটা করে ভোট দিবে, আর ভোট না দিলে তো নাতির কথা তো মনে আছে তুমি, বুঝছো? এই কথাটা সবাই মনে রাখো। আজকের জন্য সবাই এখানে শেষ, আল্লাহ হাফেজ।
যা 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 ভাই, যা যা, আমাকে বুদ্ধি যা।
আমার কাছে সবাই ভোট দিবে, বুঝছো? ঠিক আছে, সবাই বাদ যাও।
দিইনি তাই বলে আমার বউয়ের খাঁচা ভেঙে লাগবে, চল ভোট দিন না আমরা চল দেখে।